জি ভাই বলেন, কয় টাকা পান আপনি পিছন থেকে যার জন্য ডাকলেন?
টাকাটা দিলেন না। আপনার থেকে আমি এগারো হাজার টাকা পাবো, অনেকদিন হয়ে গেছে গা।
মাত্র এগারো হাজার টাকার জন্য আপনি আমাকে পিছন থেকে ডাকলেন? আর আপনার টাকা না দিয়ে পালিয়ে যাব না তো?
ভাই পালাইবেন না তো, টাকাও তো দিতেছেন না। এগারো হাজার টাকা আপনার কাছে কিছু না, আমার কাছে কিন্তু এগারো হাজার অনেক কিছু ভাই। ছোট একটা দোকান আমার ভাই।
রশিদ ভাই, আপনার কাছে এই ধরনের ব্যবহার আশা করি নাই। আগামী এক সপ্তাহের ভিতরে আপনি টাকা পেয়ে যাবেন। দয়া করে পিছন থেকে ডেকে লজ্জা দিবেন না। আসি।
এক সপ্তাহ সময় চাইছো, তোমার আমি এক সপ্তাহ সময় দিলাম। যদি এক সপ্তাহের মধ্যে তুমি টাকাটা না দাও, মানুষের সামনে তোমার যে কি পরিমাণ অপমানটা করুম তুমি চিন্তাও করতে পারবা না।
হ্যালো রবিন, কেমন আছিস বাবা?
ভালো নেই মা, একটার পর একটা ঝামেলা লেগেই আছে, কি করবো বুঝতে পারছি না।
কেন, কি হয়েছে?
মা, আমার কিছু টাকার প্রয়োজন।
টাকা? কত টাকা দরকার?
এক লক্ষ টাকা হলে হয়, আশি হাজার হলেও চালিয়ে নিতে পারবো।
দেখি কি করা যায়। আচ্ছা শোন বাবা, তুই বাসায় চলে আয়, টাকাটা নিয়ে যা।
মা, তোমার কি মাথা নষ্ট হয়েছে? দেখো, তুমি যদি বাবাকে না জানিয়ে আমাকে দিতে পারো তাহলে আমি টাকা নেব, আদারওয়াইজ না।
আরে তুই বোকা নাকি? এই সময় কি তোর বাবা বাসা থাকে?
মা, তারপরও বাবা যদি জেনে যায়?
আরে জানবে না। আর শোন বাবা, তোর কিন্তু এখন বাসায় থাকা দরকার। তোর বাবা তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তার সমস্ত প্রপার্টিস ছেলে মেয়েদের মধ্যে ভাগ করে দিবে। আর এই সময় যদি তুই বাসায় না থাকিস তাহলে কিন্তু খুব ক্ষতি হয়ে যাবে, সারা জীবন তুই পস্তাবি। তুই বাসায় চলে আয়, কেউ জানবে না। আর দারোয়ানকেও আমি নিষেধ করে দিব, কাউকে কিছু বলবে না। চলে আয় বাসা।
মা, তাহলে আমি তোমার ভরসায় আসতেছি।
ঠিক আছে বাবা, আয়, আমি তোর অপেক্ষা করছি।
ঠিক আছে।
বাবা আচ্ছা একটু ভাত
বাস মা, আর দিও না।
মাছটা নিয়ে নে।
রাকিব ভার্সিটি থেকে কখন আসবে মা?
তুই এত ভাবিস না তো, আরাম করে খা বাবা, ওর আসতে আসতে বিকেল হবে।
সত্যি বলতে জানো কি মা, কতদিন ধরে যে এত মজার খাবার খাই না, সবজি, ডাল, ভর্তা, এগুলা খেতে খেতে আমার জীবনটা শেষ একদম।
ও মা, বাবা কেমন আছে এখন?
তুই আমাদের বড় সন্তান, আদরের সন্তান। সন্তান দূরে থাকলে বাবা মা কি ভালো থাকতে পারে? তোর চিন্তায় চিন্তায় তোর বাবার শরীরটা দিন দিন ভেঙে যাচ্ছে।
মা, তুমি বাবাকে একটু বোঝাও না। মা, শাহজাদি অনেক ভালো একটা মেয়ে, সৎ, নামাজি, একদম সাংসারিক। মা, শাহজাদি যদি এই পরিবারে বউ হয়ে আসে, অন্তত আমাদের পরিবারে একটা নামাজি মানুষ আসবে।
এই মেয়েকে আমাদের সমাজে খাপ খাইয়ে চলতে পারবে? তাছাড়া তুই আমাদের মান সম্মানের কথাও কি চিন্তা করবি না?
আচ্ছা মা, শাহজাদিকে নিয়ে তোমার অভিমত কি?
সারা জীবন তোর বাবাকে আদর্শ মেনে চলেছি, তার কথা মতোই চলেছি। যে মানুষটা রক্ত পানি করে দিন রাত পরিশ্রম করে আমাদেরকে ভালো রাখার জন্য, তার কথার কি কোনো মূল্য নাই তোর কাছে?
বুঝছি মা। মা, টাকাটা দাও।
নে,
thank you মা।
টাকাটা পকেটে রাখো, হারিয়ে যাবে।
খাবার রেখে উঠিস না বাবা, খেয়ে নে।
মা, আমি আসি।
রবিন বসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। কেমন আছো বাবা?
ভালো আছি।
কেমন ভালো আছো সেটা আমি জানি। কিছু কিছু কথা আমার কানে আসে, কষ্ট হয়, শুনলে অনেক কষ্ট হয়। মেয়ে মানুষ কষ্ট পেলে যেমন কেঁদে বুকটা হালকা করতে পারে, আর পুরুষ মানুষ কষ্ট পেলে ভিতরে ভিতরে কেঁদে মরে। মনের কষ্ট মনেই থেকে যায়, প্রকাশ করতে পারে না, তাই কেউ জানে না।
বাবা।
থাক, আর সান্ত্বনা দিতে হবে না। আমার জরুরি একটা মিটিং আছে, আমি রাতে এসে কথা বলবো।
কিন্তু বাবা, আমার তো বাসায় যেতে হবে।
থাক না বাবা, তোর বাবা এত করে বলছে যখন।
মা, আমি কিভাবে থাকবো?
আমি সন্ধ্যার মধ্যেই চলে আসবো। বাপ বেটা একসাথে তো বহুদিন খাই না, তাই রাতে এসে জরুরি কথাটা খেতে খেতে সেরে ফেলবো। কেমন বাবা? হাতে একদম সময় নেই।
আরে চলো তো, রবিন থাকবে।
রবিনকে ব্যস্ত রাখো আর আলিশাকে আসতে বলো।
মা, তুমি আমাকে মিথ্যে বললে কেন?
হুম, সন্তানের ভালোর জন্য আমি জীবনও দিতে পারি, মিথ্যা বলার জন্য আমাকে মাফ করে দিস বাবা।
সরি মা, এইভাবে বলো না।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, রবিনের কোনো খোঁজ পাইলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাবি, আমি আপনাকে ফোন দিতে যাচ্ছিলাম।
রবিনের খোঁজ পাইছেন?
ভাবি আপনি এটা নিয়ে এত টেনশন করতেছেন কেন? রবিন তার বাচ্চা ছেলে না, ওর বাবার বাড়িতে আছে। আপনি এটা নিয়ে একদমই ভাববেন না।
রবিন আমার ফোন ধরতেছে না কেন?
এতদিন পর বাসায় গেছে, বুঝতেই তো পাচ্ছেন কতদিনের মান অভিমান।
রবিন একা একা গেল কেন?
ভাবি আপনি কিন্তু অযথাই চিন্তা করছেন। রবিনকে আমি ছোটবেলা থেকে চিনি। কোনো কিছু হলে ও ফোন ধরা বন্ধ করে, না খাওয়া বন্ধ করে দেয়, কোনো কিছু ওর মাথায় থাকে না। আপনি এক কাজ করেন, আপনি একটু পরে ওকে ফোন দেন, ও ফোন ধরবে।
আচ্ছা মাসুদ ভাই, সরি, আপনারা অনেক বিরক্ত করলাম, মাফ করে দিয়েন।
It's okay ভাবি।
রাখি।